বাচ্চাটা হচ্ছে আমার দেওর সম্পর্কে হয়। ফুল যেমন পবিত্র, ও তেমনিই পবিত্র। ওর কোনো অপরাধ নেই, ও একদম নিরপরাধ ব্যক্তি। ও সবে এসছে, সপ্তাহখানেক হবে এসছে কর্ণাটকে, ওর সোনার কাজ করে, ও এসছে ওর মায়ের অপারেশনের জন্য। কিন্তু এসে ওর যেদিন চুরি হয় ও বাড়ি ছিল না, ও নার্সিংহোমে মায়ের ছুটির জন্য ছিল। তারপরে এসছে, শুনেছে, তারপরে পুলিশ ওকে বিনা কমপ্লেন ছাড়া ওকে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে বেধড়ক মার মেরে
কেন ওর উপর এটা কেন করলো, কি মনে করছে?
সন্দেহজনকভাবে ওকে তুলে পিটিয়ে মেরে দিল।
কি চাইছেন আপনারা?
আমরা উপযুক্ত শাস্তি চাই, যারা বেআইনিভাবে ওকে মেরেছে তার উপযুক্ত সাজা চাই আমরা। ওর যেভাবে জীবন নিয়েছে বিনিময়ে তাদের জীবন চাই।
হাইকোর্টের নির্দেশ মতো তো বডি তোলার কাজ শুরু হয়ে গেল। বডি সময় মতো বডি উঠে গেছে। 8:30 থেকে বডি তোলার কাজ শুরু হয়েছে, 10টা নাগাদ বডি উঠে গেছে। চালান রেডি হচ্ছে, বডির চালান থেকে শুরু করে ইনকোয়েস্ট থেকে শুরু করে আপনার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের যেটা অর্ডার শিট সেগুলো রেডি হয়েছে। সেগুলো লেখালেখি হয়ে যারা ওই আবু সিদ্দিক যে ডিজিজ আছে ওর বাবা বা ওর রিলেটিভ যারা আছে তাদেরকে সাইন ফাইনগুলো করছে। এবার বডি মর্গের দিকে যাবে। আমরা তো কোর্টের ওপর পূর্ণ আস্থা আছে, ন্যায় বিচার পাবো আমরা।
কি বলবেন এই বিষয়টা নিয়ে? কি বলবেন?
না, যেহেতু টোটালটা ম্যাটারটা সাবজুডিস, তো ন্যাচারালি আমরা আইনের লোক, আমরা ল মেকার, আমরা আইনে বুঝে নেবো। তবে এটুকু বলি, এই আবু সিদ্দিকির ওপরে যে নারকীয় অত্যাচার থানার পুলিশ রাজদীপ সরকার এবং আইসি মানস চ্যাটার্জি যেটা করেছে, এর কঠোর থেকে কঠোর শাস্তি আমি দাবি করছি। আমরা দরকার হলে এই মামলাটা নিয়ে আমরা সুপ্রিম কোর্টে যাব। সেইভাবে আমরা অলরেডি পর্যালোচনা শুরু করেছি। হয়তো আগামী দু একদিনের মধ্যে আমরা সুপ্রিম কোর্টে রিট ফাইল করতে পারি। কারণ আমরা আইসি মানস চ্যাটার্জিকে কোনো মত অবস্থা ছাড়বো না। রাজদীপ মন্দির বাজার থেকে অন্যায় অত্যাচার শুরু করেছে সাধারণ পাবলিকের উপরে, সেই জন্যে সিবিআই নয়, আমরা এনআইএ দাবি করব সুপ্রিম কোর্টে গিয়ে।
যেহেতু পুলিশ পিটিয়ে শেষ করেছে, তো মহামান্য আদালত এটা সুন্দর একটা ব্যবস্থা করেছে। আমরা এর মাধ্যমে বুঝতে পারছি যে আমরা সুবিচার একটা পাবো, এটা আমরা খুব আশাবাদী এবং আইনের প্রতি আস্থা আছে, আইনকে সম্মান করি, সংবিধানকে সম্মান করি।
আজকের এই যে প্রক্রিয়া কিভাবে শুরু হলো?
ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে যে যে সিস্টেমে আসা দরকার সেটা হয়েছে, তার মাধ্যমে আমরা তোলার অনুমতি দিয়েছি, সে মতো করে তোলা হচ্ছে, সব কিছু ঠিকঠাক আছে।
এটা যতদূর আমি জানি, যেখানে পিএম হয়েছিল সেখানে নিয়ে যাওয়া হবে, তারপর থেকে জাস্টিসের কথা মতো আবার কোথাও অন্যত্র যাবে, কি কী হবে সেটা তাদের ব্যাপার।
আদালতের নিয়ম মেনে কি সব প্রক্রিয়া শুরু হয়েছে?
হ্যাঁ, আদালতের নিয়ম মেনেই সব প্রক্রিয়া শুরু হয়েছে। তবে শেষ নাগাদ আমাদের দেখবার বিষয় আছে, কারণ সিসি ক্যামেরা থাকতে হবে। এবং সবচেয়ে একটা বড় কথা আমার বলবার, যে কালকের থেকে ধোলা থানা যার বিরুদ্ধে অ্যালিগেশন ছিল সেই থানার পুলিশ এখানে ইনভলভ এখনও পর্যন্ত এখানে ছিল। আমি ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে আমি কিন্তু অভিযোগ দায়ের করেছি মৌখিকভাবে, যাতে ওই থানার কোনো পুলিশ এতে যুক্ত না থাকে। আমি আশা করব এটাই।
ওরা কি
আপনারা কি নিরাপত্তার অভাব কোনো কাল আদালত
অবশ্যই আছে, নিরাপত্তার অভাব তো থাকবে, এত বড় একটা ব্যাপার হচ্ছে, নিরাপত্তার অভাব তো থাকবেই। সেটা আমরা মহামান্য আদালতের কাছে আজই জানিয়েছি, তারা ব্যবস্থা করেছেন, আরও করব পারলে।
পুলিশ আছে আপনাদের বাড়ির কাছে?
হ্যাঁ আছে তো, বডি তোলা হচ্ছে, আছে পুলিশ, এবং বডি তোলার ক্ষেত্রে আমাদের লোক এবং পুলিশের লোক উভয় মিলে তুলছে।
আর কাল সন্ধ্যের পর থেকে ওরা বারবার এসে খালি চাপ সৃষ্টি করছে, তুই
আপনার নামটা?
এবং সবচেয়ে খারাপ জিনিস, ঢোলা থানা আমাদেরকে বিব্রত করেছে। কালকে সারা রাত ধরে 2টো 2:30টার সময় এসেছে। আমি সেটা প্রোটেস্ট করেছি, কেন এত এই সময় আসা, মানুষজন ঘুমোচ্ছে না, একটা সইয়ের ব্যাপার, আর সই সম্পর্কে আমরা এতটা না বুঝলেও, কারণ এটা আইনানুগ ব্যাপার আছে, সেখানে আমাদের কোর্টের অ্যাডভোকেটের দরকার আছে, তার অ্যাডভাইসের দরকার আছে।
খালি বলছে সই করে দাও।
আমরা সেটা আমাদের বললাম যে সকালে আসুন, আমরা অ্যাডভোকেটকে নিয়ে তার পরামর্শ মতো আমরা এটা করবো, এবং সেটা আমরা করি।
পরিবারের লোক তো বারে বারে চাপ দিচ্ছে যে এটা সই করো, সই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।